একজন বিগিনারের জন্য আপনার সাজেশন কি হবে?
হুম। সাজেশন বলতে বিগিনার হিসেবে প্রথমে আমাদের কিছু বেসিক ইংলিশ গ্রামার জানতে হবে, যেরকম sentence, tense, article, parts of speech, এগুলো জানলেই এনাফ। এবং এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। কোনো কিছুই সম্ভব নয় অনুশীলন ছাড়া। তো এটা এক দুই মাস বা ছয় মাসের কোনো একটা কোর্স না। আপনাকে যে কোনো ভাষা শিখতে হলে আপনাকে এটা লাইফ টাইম সময় দিতে হবে। It's like life time journey.
Thank you. ইংরেজি ভাষা শেখায় দক্ষ হয়ে একজন ব্যক্তি তার জীবনে কতটুকু সুযোগ পেতে পারে?
আমরা তো জানি এটা একটি আন্তর্জাতিক ভাষা, it's an international language. If you know English, you know you can communicate with anybody all over the world. পৃথিবীর সকল মানুষের সাথে আপনি যোগাযোগ রাখতে পারবেন, সকল ক্ষেত্রেই আপনি মানে এক ধাপ এগিয়ে থাকবেন। কারণ আপনি যদি বাইরে যান কোনো বিজনেস করার জন্য আপনাকে ইংলিশ জানতে হবে, শিক্ষার জন্য যদি যান সেই বিষয়ে ইংলিশ জানতে হবে, কোনো বিজনেস করার জন্য নতুন কোনো কোম্পানি প্রতিষ্ঠা করার জন্য সেখানে আপনাকে ইংলিশ ভাষাটা অবশ্যই জানতে হবে। ইংলিশ ছাড়া বাইরে কমিউনিকেশন করা সম্ভব না। টেকনোলজি এবং ইন্টারনেট সব কিছুই ইংলিশ। ইংলিশ অনেক বই আছে যেগুলো খুবই অনেক জ্ঞান সমৃদ্ধ রয়েছে, সেগুলো জ্ঞান অর্জনের জন্য ইংলিশ জানতে হবে। লাইক যত আপনি শিখবেন, যত আপনি পড়বেন, তত জ্ঞান অর্জন করবেন। তো ইংলিশটা এমন যে ইংলিশ শিখে আপনি মানে সব ক্ষেত্রেই আপনি এক ধাপ এগিয়ে থাকবেন এবং অনেক টাকা ইনকামও করতে পারবেন ইংলিশ টিচার হিসাবে এবং ট্যুর গাইড হিসাবে এবং ও বিভিন্ন রেস্টুরেন্টে কাজ করতে পারবেন।
Thank you very much.